ইসরায়েলের বিমান হামলা নয়, ইরানকে স্তম্ভিত করে রেখেছে ইসরায়েলের টার্গেট কিলিং। বেছে বেছে উচ্চপদস্থ ২০ সেনা কর্মকর্তা সহ ৯ জন মেধাবী পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করেছে ইসরায়েল। ২০০০ কিলোমিটার দূর থেকে নিখুঁত নিশানায় নির্দিষ্ট ফ্ল্যাটে হামলা করেছে তারা। সাথে ছিল ড্রোন ক্ষেপণাস্ত্রের টার্গেট কিলিং। ধারণা করা হচ্ছে, এই নিখুঁত পরিকল্পনা করা হয়েছে খোদ ইরানের মাটিতে বসেই। এই হামলাগুলো তেহরানের একেবারে নাকের ডগায় বসে চালানো হয়েছে, যা থেকে বোঝা যায় ইরানের ভেতরের কিছু মানুষ এর সঙ্গে জড়িত। সম্প্রতি ইরানের ২০ জন সেনা কর্মকর্তা এবং ৯ জন পরমাণু বিজ্ঞানী প্রাণ হারানোর পর ইরান তার দেশের ভেতরের বিশ্বাসঘাতকদের খুঁজতে শুরু করেছে। তেহরান ইতোমধ্যেই ৫ জন ইসরায়েলি গুপ্তচরকে গ্রেফতার করেছে। এর মধ্যে ইরানের মধ্যাঞ্চলীয় শহর ইয়াজেদেও ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। ইরানের দাবি, তারা ইসরায়েলের জন্য কাজ করছিল, গুরুত্বপূর্ণ সামরিক জায়গার ছবি তুলছিল এবং গোপন তথ্য পাচার করছিল। এই লোকগুলো অনেকদিন ধরে ইসরায়েলের হয়ে কাজ করছিল এবং তাদের দেশি বিদেশি বড় একটি চক্রের সঙ্গে যোগাযোগ আছে। তাদের কাছ থেকে একটি গাড়িও জব্দ করা হয়েছে, যা প্রমাণ করে বিদেশি গোয়েন্দা সরঞ্জাম ইরানে ঢুকে পড়েছে। এই ঘটনাগুলো ইরানের নিরাপত্তা বিশ্লেষকদের খুব চিন্তায় ফেলেছে, বিশেষ করে যখন ইসরায়েল ইরানের সামরিক স্থাপনায় নিখুঁত নিশানায় বিমান হামলা চালাচ্ছে। ইরানের প্রতিবেশী দেশ জর্ডান হঠাৎ করে তার একটি গুরুত্বপূর্ণ বিমানবন্দর বন্ধ করে দিয়েছে। এমনকি বেসামরিক বিমান চলাচলেও কড়াকড়ি আরোপ করেছে। যদিও জর্ডান এর কোনো কারণ জানায়নি। সংবাদ মাধ্যম the cradle দাবি করছে, যুক্তরাষ্ট্র ও ইউরোপ থেকে ইসরায়েলের জন্য আসা অস্ত্র ও সামরিক সরঞ্জাম সহজে পারাপার করার জন্য জর্ডান সাহায্য করছে। খবর পাওয়া গেছে, মার্কিন ও ইউরোপীয় সামরিক বিমানগুলো জর্ডানের আকাশসীমা ব্যবহার করে ইসরায়েলে অস্ত্র পাঠাচ্ছে। যখন ইসরায়েল ইরানের তেহরান, ইসফাহান এবং নাতানজে হামলা চালাচ্ছিল, তখন জর্ডানের আকাশে কিছু অচেনা বিমান দেখা গিয়েছিল। জর্ডানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা পেট্রা জানিয়েছে, জর্ডানের বিমান বাহিনী ইরানের ছোড়া কিছু ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে, কারণ সেগুলো তাদের দেশের ভেতরে পড়ে মানুষের ক্ষতি করতে পারত। মার্কিন think tank Center for a New American Security এর বিশ্লেষক জোনাথান লর্ড বলেছেন, জর্ডানের এই কাজ প্রমাণ করে যে তারা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের নিরাপত্তা কৌশলের খুব কাছের বন্ধু। সর্বশেষ খবর অনুসারে ইরান ইসরায়েলের তেল আবিব মেট্রোপলিটন এলাকার বাত ইয়াম শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে ৩৫ জন নিখোঁজ এবং ১০০ জনের বেশি আহত হয়েছেন। ৩ জনের মৃত্যুর খবরও পাওয়া গেছে, যার মধ্যে একজন ১০ বছরের শিশু। অন্যদিকে ইসরায়েলের হামলায় ইরানে ৭৮ জন নিহত এবং ৩০০ জনের বেশি আহত হয়েছেন, যাদের মধ্যে বেসামরিক নাগরিকও রয়েছে।